নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট জানাতে ভুলবেন না আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। বন্ধুরা, আজকে পরিণীতার নতুন প্রোমো আমাদের নিয়ে যাচ্ছে একেবারে আদালতের ভেতরে সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তে, যেখানে একটি রায় বদলে দিতে পারে অনেকগুলো জীবনের গতিপথ। আদালতের গুমোট পরিবেশ, আদালত কক্ষ, চারদিকে পিনপতন নীরবতা। কিন্তু এই নীরবতার আড়ালে প্রতিটা মানুষের বুকের ভিতর চলছে ভয়, উত্তেজনা আর আশঙ্কার তীব্র যুদ্ধ। বাতাসে যেন ভাসছে অজানা ভবিষ্যতের গন্ধ। সব চোখ এখন বিচারকের দিকে। আবার মুহূর্তের মধ্যেই সেই দৃষ্টি ঘুরে যাচ্ছে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা এক নারীর দিকে, মিস সেন। এই মুহূর্তেই নির্ধারিত হবে সত্য আর মিথ্যার এই দীর্ঘ লড়াইয়ের চূড়ান্ত ফলাফল। কাঠগড়ায় মিস সেন। মিস সেন ধীরে ধীরে কাঠগড়ার সামনে এসে দাঁড়ায়। বিচারকের ভারী গলায় আওয়াজ সে চমকে ওঠে। তার হাত কাঁপছে, উদ্বেগে দাঁত দিয়ে নখ কাটছে সে। চারপাশে তাকানোর ভঙ্গিতে স্পষ্ট সে ভীষণ আতঙ্কিত। চোখের চশমার আড়ালে লুকিয়ে আছে ধরে পড়ে যাওয়ার ভয়, অপরাধ প্রমাণ হয়ে যাওয়ার শঙ্কা। দর্শক আসনে বসে থাকা আইনজীবীদের চোখেও তখন তীক্ষ্ণ নজর। মিস সেনের এই অস্থিরতা যেন নীরবে তার অপরাধের সাক্ষ্য দিচ্ছে। আলোর চোখে জল, ঠোঁটে স্বস্তি। ঠিক এইরকম এই চরম উত্তেজনার মুহূর্তেই আদালতের ভিড়ের মাঝে ধরা পড়ে এক আলাদা দৃশ্য। সব কোলাহলের মাঝেও আলো ফিরে তাকায় তার পাশে দাঁড়িয়ে থাকা রাতুলের দিকে। চোখে জল, কিন্তু ঠোঁট একরাশ স্বস্তির হাসি। এই দীর্ঘ লড়াইয়ে রাতুল যে ছায়ার মতো তার পাশে ছিল, আজ সেই কথাটা স্বীকার করার সময় এসেছে। আলো ধীরে বলে, thank you Ratul, তোকে মানা করার পরে তুই আমার পাশে থেকেছিস, হেল্প করেছিস, এটাই অনেক। রাতুল কোনো উত্তর দেয় না, শুধু গভীর চোখে আলোর দিকে তাকিয়ে থাকে। তার সেই দৃষ্টিতে মিশে আছে এক নীরব প্রতিশ্রুতি, আমি ছিলাম, আমি আছি। দুজনের এই নীরব কথোপকথন যেন আদালতের রুক্ষ পরিবেশ এক পশলা শান্ত বাতাস। রায়ের আগের সেই ভয়ঙ্কর মুহূর্ত, কিন্তু সেই স্নিগ্ধ মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয় না। বিচারক রায় ঘোষণার জন্য প্রস্তুত। চশমা ঠিক করে তিনি হাতে তুলে নেন রায়ের কাগজ। পুরো আদালত কক্ষ তখন শ্বাসরুদ্ধকর অপেক্ষায়। মিস সেনের হৃদস্পন্দন যেন বহুদূর থেকে শোনা যাচ্ছে। রাতুলের চোখে মুখে ফুটে উঠে চরম কৌতূহল আর আশঙ্কা। আলোর চোখে মিশে থাকা প্রত্যাশা আর ভয়। মিস সেনের পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছে। সেই অসমাপ্ত বাক্য বিচারক বলেন, সমাপ্ত সমস্ত সাক্ষ্য ও প্রমাণ পর্যালোচনা করে আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বাক্যটা এখানেই থেমে যায়। পুরো আদালত জমে যায় সেই এক সেকেন্ড। সত্য কি জিতবে, নাকি মিথ্যার মায়াজাল ভেদ করে বেরিয়ে আসবে আসল অপরাধী? মিস সেনের জন্য কি অপেক্ষা করছে জেল, নাকি কোনো অপ্রত্যাশিত মোড় এনে দেবে আদালতের রায়? শেষ কথা বন্ধুরা, এই প্রোমো স্পষ্ট করে দিচ্ছে আগামী পর্বে অপেক্ষা করছে চরম নাটকীয়তা। আপনাদের কি মনে হয় মিস সেনের শাস্তি কি হওয়া উচিত, জেল নাকি মুক্তি? আর আলো রাতুলের এই বন্ডিং আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।